সেটি হচ্ছে যে ইনশাআল্লাহ লিখতে হবে নাকি ইনশাআল্লাহ লিখতে হবে, বা বলার সময় ইনশাআল্লাহ বলতে হবে নাকি ইনশাআল্লাহ বলতে হবে। প্রথম কথা হচ্ছে যে আমরা প্রয়োজনীয় বস্তু বাদ দিয়ে অপ্রয়োজনীয় বিষয় নিয়ে বেশি মাথা ঘামাই। তো কীরকম জয়ীব বানানটা চলে আসতেছে, এখন কি করতে হবে? বিশুদ্ধভাবে লিখতে হবে। কি দইফ, দয় ব দিয়ে লিখতে হবে। আচ্ছা ভালো কথা। দন্ত স দিয়ে সালাত, এটা হয়ে গেল ছ দিয়ে ছালাত, তারপর আবার ছয়ের সাথে ব যুক্ত হয়ে গেল। এই নতুন নতুন বানান আসতেছে। যুক্তি কি? যুক্তি হচ্ছে যে সালাত ওটা ভুল, ছ দিয়ে দিলে শুদ্ধ হবে, আবার ছ দিয়ে দিলে যতটা শুদ্ধ, ছয়ের সাথে ব দিয়ে দিলে আরও শুদ্ধ। জয়ীফ লিখলে ভুল, দ দিয়ে দইফ লিখলে আরও ভালো, আবার দয়ের সাথে ব দিয়েও অনেকে লেখে দইফ। প্রথম কথা হচ্ছে এই সবগুলো উচ্চারণই ভুল। দইফুন, বদ, বদ চারভাবে উচ্চারণ করা যায়। তো এই চারভাবে উচ্চারণের কোনোটাই বাংলাতে আসবে না, কোনোভাবেই আসবে না। জয়ীফ লিখলেও ভুল, দইফ লিখলেও ভুল, দ ব দিয়ে লিখলেও ভুল। ইনশাআল্লাহ এটাকে অনেকে বলে যে ইনশা নুন সাকিন আছে, এরপরে নুন সাকিনের বামে শিন আছে, তো নুন সাকিনের পরে যদি শিন থাকে তাহলে কি হবে? ইখফা গুন্না করতে হবে। ইখফা গুন্না হচ্ছে নুনটাকে লুকিয়ে পড়তে হবে। তো ইনশা আল্লাহ এটাকে বিশুদ্ধভাবে গুন্না করে পড়লে হবে ইনশা আল্লাহ, ইনশা, ই এইভাবে, ইংশা এইভাবে না। ইং উচ্চারণ আরবিতে হয় কাফের আগে, যেমন মান কানা, এটাকে আমরা পড়বো মান কানা, মান কানা, দুইভাবে পড়া যায়। সে যাই হোক, ওটা এখানে মূল বিষয় না। বিষয়টা হচ্ছে যে আপনি বাংলাতে যেভাবেই লেখেন, ইনশাআল্লাহ লিখলেও বিশুদ্ধ 100% শুদ্ধ হবে না, ইনশাআল্লাহ লিখলেও 100% শুদ্ধ হবে না। অতএব এই ধরনের একটা বানানকে ভুল মনে করে আরেকটা নিয়ে আসা এটা অযৌক্তিক। এগুলো শুধু শব্দের বিকৃতি, উচ্চারণের বিকৃতি শুধু বাড়তেছে। একটা ভুল ছিল, এখন আরও 10টা ভুল যুক্ত হচ্ছে। এরপরে সা, এটাকে দন্ত স দিয়ে অথবা ছ দিয়ে লেখা একটা প্রচলন আছে বাংলাদেশে। এটা এখন অনেকে থ দিয়ে ইংলিশ স্টাইলে লেখা, থালা থাতুল উথুল, থালা থাতুল, এটা আবার কি? মানে থালা থাতুল উসুল, এটা হচ্ছে বাংলা লিখি সালা সাতুল উসুল, অথবা উসাইমিন, উসাইমিন এটা হয়ে যাচ্ছে উথাইমিন, TH দিয়ে ইংলিশে লেখে। ইংলিশে ওরা কি উচ্চারণ করে আল্লাহ ভালো জানে। তো এখানে উসাইমিন দন্ত স দিয়ে লিখলেও 100% শুদ্ধ নয়, ছ দিয়ে লিখলেও 100% শুদ্ধ নয়, মানে সা এর মতো হবে না। এখন আপনি যদি TH এর মতো করে বাংলা যে থ দিয়ে লেখেন তো এটা আরও বিকৃতি, উথাইমিন এটা আরও বিকৃতি। তো এগুলি একটা ভুল উচ্চারণকে, যেহেতু বাংলা ভাষায় আমরা লিখতেছি, এটা কোনোভাবে আরবির মতো 100% হবে না। একটা ভুলকে ঠিক করতে আমরা আরও 10টা ভুল চাপাই দিচ্ছি, এবং এটা নিয়ে আমরা আনন্দিত তর্ক বিতর্ক হয়েছে। এরপরে যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে কোরআন পড়ার সময় তাজবিদ প্রোনাউন্সিয়েশন বিশুদ্ধ রাখার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। হাদিস পড়ার ক্ষেত্রে মোটামুটি বিশুদ্ধ রাখার আপ্রাণ চেষ্টা করতে হবে। মাখারাজ মানে উচ্চারণগুলি ঠিক করতে হবে, গুন্না টান এগুলি হাদিস পড়ার সময় লাগবে না। আর যারা আরবিতে কথা বলতে বলে, আপনার শাইখ আলবানী, বিন বাজের আরবিতে লেকচারগুলি পাবেন অডিও, সেগুলিতে তারা কি এভাবে গুন্না করে করে ইংসা ইনসা এভাবে হিসাব করে বলে না? আরবি স্পিকিং এগুলি নাই। আরবি স্পিকিং, আরবি কথা বলার সময় কি আপনি গুন্না আর টান দিয়ে কথাবার্তা বলবেন? যেমন আমি বাড়ি যাব ইনশাল্লাহ, আজহাবু ইলাল বাইত ইনশা আল্লাহ, এইভাবে করে আপনি কথা বলবেন? তো হাসবে মানুষ। তো কথা বলার সময় আজহাবু ইলাল বাইত ইনশাআল্লাহ, আজহাবু না বলে আজহাব ইলাল বাইত ইনশাআল্লাহ বললেও হয়ে গেল, মানে শব্দটা বোঝা গেলেই হলো। তো আরবি উচ্চারণ করার সময় আরবি নেটিভ স্পিকাররা যেখানে কথা বলার সময় এগুলি হিসাব করে না, সেখানে আপনি আমি এই বাংলা আরবি বুঝি না, সেখানে বাংলা লেখায় এত হিসাব কেন? তো বেশি হিসাব করলে বেশি গ্যাঞ্জাম লাগবে, আর অপ্রয়োজনীয় বিষয়বস্তুকে বেশি প্রয়োজন দেওয়া যাবে না। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।